রাইসা, কার সাথে রাগ করছো? আম্মুর সাথে? হুম, কথা বলবো না আব্বুর সাথে? হাতের কাজ শেষ করবা এখন? আম্মু এখন হাতের কাজ শেষ করবা, আব্বুর সাথে কথা বলবা না? হুম, কথা বলবা না? হুম, রাইসা, এক দুই, কি লেখছে উপরে? কি লেখছে? এক থেকে
দুই পঞ্চাশ
বিশ পর্যন্ত। হুম, লেখো। পাঁচ ছয়, দেখি দেখি লিখবা, মুখস্থ পারো না? হাতে লেখা লাগে তুমি সুন্দর করো না, তোমার আম্মু বলছে। হ্যাঁ, পাঁচ ছয় দাও, দেখি দেখি লেখো। আচ্ছা, সাত, এই সাত হয় নাই তো, এটা ফি হয়ে গেছে। এটা হয় নাই তো, এটা তো ফি হয়ে গেছে, সাত না তো এটা। মোসা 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 ঠিক করে লেখো, সাত লেখো। তো না তোমার ট্যাব আনি দিয়াম। কি ট্যাব? লেনোভো, স্যামসাং। হ্যাঁ ট্যাব, হ্যাঁ গরিব মোবাইল।
পরিমল পরিমল
এটা আব্বু বিদে যাইতে হইব। আচ্ছা আগে লেখা লেখো, হ্যাঁ মোসো। আচ্ছা আনিম, হ্যাঁ তাহলে আবার কই? আমি এখান থেকে চলে যাই, যাই, তুমি সবগুলো লেখো। হ্যাঁ আব্বু যাই, থাকবো রাইসা। হুম, মোসো মোসো সুন্দর করি, সাত লেখো সুন্দর করে। আট নয়, সুন্দর করি। তুমি নাকি এখন সুন্দর করে লিখতে পারো না, তোমার আম্মু বলছে।
এক দুই বারো
দুই বারো, এক তিন তেরো,
এক তিন তেরো
এক চার,
আট
এক চার চোদ্দ, হ্যাঁ
এক
চার, এক পাঁচ
চার এক পাঁচ চারটা সাত চোদ্দ এক দুই
পনেরো, পনেরো, কি এক ছয় ষোলো,
ষোলো এক এক পাঁচ
সাত সতেরো, এক আট
এক আট তেরো
আঠারো। এটা তো এক আট হয় না, এক নয় হয়ে গেছে। মোসো
এক
এক নয় হয়ে গেছে না এটা? মোসো নয় কাটি আট দাও।
এবার দাও এক নয় উনিশ,
এক দুই
দুই শূন্য বিশ।
আজ এই
হুম, এগুলো লেখছ?
আমি রান্না হয়েছে নি?
গুড হয়েছে, হ্যাঁ গুড, ম্যাডাম গুড দিবে, ঠিক আছে।